নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি রান্নার নতুন একটি ভিডিও নিয়ে। আমার রান্নার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের করে দেখাবো চিকেন চানা মশলা। তাই চিকেন চানা মশলা খুব সহজেই আমি তোমাদের করে দেখাবো। চলো দেখে নিই কী করে করতে হয় এই চিকেন চানা মশলা। তাই দেখো, চানা মশলাটা আমি কাবলি ছোলাটা আমি আগের দিন রাতেরবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এবার জল দিয়ে একটু লবণ দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। এইটা আমি এবার সিটি দিয়ে নেবো। এবার কি করতে হবে, আমি এখানে কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা। এবার আমি দিলাম তেজপাতা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে ভাজবো বেশ লাল করে, একদম লাল করে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। দেখো লাল লালও হয়ে গেছে, একটু বাদামি বাদামি হয়ে গেছে। একটু কড়া করে ভাজতে হবে। তখন কি করতে হবে, চিকেনগুলো দিয়ে দিতে হবে। চিকেনগুলো দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজগুলোকে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনগুলোকে একটু ভাজা ভাজা করতে হবে। দেখলে বুঝতেই পারছো যে কীরকম ভাজা ভাজা করতে হবে, এইরকম একটু ভাজা ভাজা করতে হবে। দেখো চিকেনগুলো আমি একটু উল্টে পাল্টে দিলাম, আমার কিন্তু চিকেনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার দেবো আমি মশলা। এর মধ্যে কী কী আছে তোমাদের বলে দিই। গোটা জিরে, ধনে, আদা, রসুন আর গোটা গরম মশলা আমি এখানে পেস্ট করে নিয়ে দিয়ে দিয়েছি। আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। আমি টমেটোটাকে গ্রেট করে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম দুটো টমেটো। এইবার আমি কি দিচ্ছি বলো তো, ওর মধ্যে হলুদ আছে, লবণ আছে, কাশ্মীরি রেড চিলি পাউডার আছে আর এমনি রেড চিলি পাউডার আছে। সেটাকে জলের মধ্যে একটু গুলে ভালো করে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি জায়ফল, একটুখানি গ্রেট করে দিলাম, দিয়ে ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দিলাম একটু টক দই। টক দই দিয়ে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে মাংস থেকে। এবার দেখো ভালো করে আমি কষাচ্ছি। আমি দিয়ে দিলাম একটু চিনি, স্বাদ মতন একটু মিষ্টি দিতে হবে। দিয়ে দেখো আমার কিন্তু মাংসের থেকে তেল ছেড়ে দিয়েছে। ভালো করে আমার মাংসটা কষে গেছে। এইবার আমি সেদ্ধ কাবলি ছোলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে বেশ অনেকটা সময় নিয়ে কষাতে হবে। দেখো আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি, ওপর নিচ ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেখতে পাচ্ছ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই দেখো অনেকটা আমার কষে গেছে, আরও কষবে, আর একটু কষবে, আর একটু কষলে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। একটু ভালো করে কষাতে হবে। দেখতে পাচ্ছ অনেকটা কষে এসছে, অনেকটাই কষে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল।
বেশ একটু গরম জল দিতে হবে। জল একটু তোমাদের পরিমাণ মতন দেবে, কারণ এটা কিন্তু পরে যখন হয়ে যায় জল কিন্তু টেনে নেয়, গাঢ় হয়ে যায়, তাই একটু বেশি করে জল দিতে হবে। চানা মশলাটা ফুটবে, চানা কাবলি ছোলাগুলো। মাংস অনেকটা অর্ধেকটা আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি ঢেকে দেবো। এরপর আমি দিয়ে দিলাম গরম মশলা। এটা কিন্তু আমার হাতে ঘরে বানানো গরম মশলা, আমি কিন্তু প্যাকেট গরম মশলা দিচ্ছি না। আমি এটা বিরিয়ানির জন্য ঘরে মশলাটা বানাই, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি ঢেকে দিলাম। ঢাকার পর দেখো টকবক করে ফুটছে। এবার একটু নাড়িয়ে দেব, এদিক ওদিক নাড়িয়ে দেব। একটু লবণটা চেখে দেখে নিয়েছিলাম, আমার লবণটা একটু কম হয়েছিল, যার কারণে আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। দেখো এরপর আমি কস্তুরি মেথি একটুখানি শুকনো খোলায় ভেজে কস্তুরি মেথি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। কস্তুরি মেথি দিলে কি হয়, স্মেলটা খুব সুন্দর আসে। কস্তুরি মেথি শুকনো কলায় ভেজে তোমরা একটু হাতে ম্যাশ করে দিয়ে দেবে। তা এবার আমার ঝোলটা অনেকটা হয়ে আসছে, আমি কিন্তু এবার ধনেপাতা দিয়ে দেবো। আমার যে মটরগুলো আর চানাগুলো আছে ওগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, কাবলি ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। আমরা কিন্তু রান্না রেডি। এবার আমি একটি বোল নিয়ে নিয়েছি, দেখো বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু রুটি দিয়ে খেতে, যে কোনো রুটি দিয়ে খেতে ভীষণ দারুণ লাগবে। আর রান্নাটা কেমন লাগলো জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো টাটা, বাই বাই।